এখনও বঙ্গে ঠিকমতো প্রবেশ করেনি বর্ষা, তার মধ্যেই বঙ্গে ঝোড়ো ব্যাটিং শুরু করেছে ডেঙ্গি। আর এই আবহেই রাজ্যের বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগ। ডেঙ্গির পরিসংখ্যানে কারচুপির অভিযোগ রাজ্যের স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে। National Centre for Vector Borne Disease কন্ট্রোলকে রাজ্য সরকারের তরফ থেকে পাঠানো তথ্য অনুযায়ী 441 জন আক্রান্ত হয়েছিল ডেঙ্গিতে। পাশাপাশি চাঞ্চল্যকর তথ্য, 2024-এর 30শে এপ্রিল পর্যন্ত কোনো মানুষের মৃত্যু হয়নি। যদিও স্বাস্থ্য দপ্তরের এই পরিসংখ্যানকে সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করেছেন চিকিৎসক তন্ময় মুখোপাধ্যায়।
আমাদের এখানে সরকার সবসময় তথ্য লোকাতে তারা পারদর্শী এবং প্রতি বছরই ডেঙ্গুর মৃত্যুর সংখ্যা বা কতজন মানুষ আক্রান্ত হয়েছে তার তথ্য সরকার গোপন করে। এবং আপনি জানেন, গত বছরে আমাদের রাজ্যে সবথেকে বেশি ডেঙ্গি হয়েছিল, প্রায় 1 লক্ষের মতন মানুষ ডেঙ্গিতে আক্রান্ত হয়েছিলেন এবং তাতে প্রায় 80 জন মানুষের মৃত্যু হয়েছিল। আর আপনি যদি দেখেন যে রাজ্য সরকার যে তথ্য পাঠিয়েছে কেন্দ্রকে, তাতে বলা হচ্ছে মাত্র নাকি 30,600 জনের ডেঙ্গি হয়েছিল আর 4 জনের নাকি মৃত্যু হয়েছিল। ভাবুন, বিভিন্ন জায়গায় আমরা দেখলাম মৃত্যু, কিন্তু রাজ্য সরকার পরে এইভাবে পাঠালো ওখানে, কারণ জিনিসটা তথ্যটা গোপন করতে হবে, রাজ্যের মানুষ যেন জানেন যে এগিয়ে বাংলা।
পাশাপাশি সরকারের তথ্য গোপনে সাধারণ মানুষও বিভ্রান্ত হচ্ছেন বলে তোপ দাগেন চিকিৎসক তন্ময় মুখোপাধ্যায়।
এবছরে এই জুন মাস পর্যন্ত প্রায় 1400 মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। এখন মানুষ যদি সেগুলো জানতে না পারেন, তারা কি করে সচেতন হবেন? তারা কি করে যেগুলো করা দরকার, যেমন বাড়ির আশেপাশে যেন জল না জমে বা কোথাও হচ্ছে প্লাস্টিক পড়ে না থাকে, তো সেই প্রিকশনগুলো, সেই সাবধানতাগুলো কীভাবে অবলম্বন করবেন?
সরকারের তথ্য গোপন ইস্যুকে হাতিয়ার করে সরকারকে কড়া সমালোচনা ছুড়ে দিয়েছে বিরোধীরা। তারপরেও নিজেদের মুখ বাঁচাতে কৌশলী বার্তা শাসক শিবিরের।
গোটা করোনাকালে ভারতবর্ষের সরকার, মোদীর সরকার যে মৃত্যুর সংখ্যা গোপন করেছিল, এটা আন্তর্জাতিক ফোরামে পর্যন্ত ভারতের বিরুদ্ধে এই অভিযোগ এসছে। ভারতে মোদী সরকার করোনাকালে মৃত্যুর সংখ্যা গোপন করেছে, এই অভিযোগ এসছে একাধিক সংগঠনের তরফ থেকে। তো সেই সরকার আবার অন্য রাজ্যগুলোকে মেলাইন করার জন্য, তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গকে মেলাইন করার জন্য এই ধরনের কিছু বিকৃত প্রচারের রাস্তা তৈরি করছে।
স্বাস্থ্য দপ্তর হাসপাতালগুলোকে অজানা জ্বর লেখার নির্দেশ দিচ্ছে পরিসংখ্যান গোপনীয়তার জন্য। কটাক্ষ সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
স্বাস্থ্য দপ্তর হাসপাতালগুলোতে নির্দেশ দিচ্ছে অজানা জ্বর লিখবে, ডেঙ্গু লিখবে না।
ম্যালেরিয়া লিখবে না। যার ফলে যার এই মশকবাহিত যে রোগ সেটার আসল সংখ্যা গোপন করো। তাহলে মশা মারছে না, পুরসভা ব্যর্থ হয়েছে, চিকিৎসার ব্যবস্থা নেই, লোকে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করছে, কিন্তু সরকারের নির্দেশ হচ্ছে এটা জানাবে না।
কটাক্ষ ছুড়েছে গেরুয়া শিবিরও। তৃণমূল নেতাদের লজ্জা নেই, প্রতিক্রিয়া বিজেপি নেতা সজল ঘোষের।
প্রত্যেকবারই আপনি এই অভিযোগ করেই যাবেন, ওরা তথ্য গোপন করেই যাবে। হ্যাঁ, আপনি একটা কাজ করবেন, এই যে আপনারা তৃণমূল নেতাদের চোখে একটা টর্চ মেরে দেখবেন যে ওদের চোখে লজ্জা আছে কিনা। ওদের চোখে লজ্জা নেই, ওরা প্রতিবারই একই জিনিস করবে। আপনি প্রত্যেকবার চেঁচাবেন, ওদের কিচ্ছু যায় আসে না তাতে।
ডেঙ্গি মোকাবিলায় ব্যর্থ রাজ্য, কড়া প্রতিক্রিয়া চিকিৎসক তথা বিজেপি নেত্রী অর্চনা মজুমদারের।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী যে ডেঙ্গিতে মারা গেছে পরিসংখ্যান ধামাচাপা দেওয়ার একটা অদ্ভুত প্রচেষ্টা এবং তার সাথে সাথে তাদের যে অবহেলা, যেখানে যেখানে অবৈধ নির্মাণ, যেখানে যেখানে পুকুর ভরা জল জমে থাকা এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনগুলো তাদের দায়িত্ব জ্ঞানহীনতা, এই বর্ষার মরশুমে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে পরিমাণে মশা এবং ডেঙ্গির বাহনকারী যে মশা, তাদের জন্য যা যা করা প্রয়োজন সেগুলো না করা।
এর আগেও একাধিকবার তথ্য গোপনের অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে, বারংবার সরব হয়েছে বিরোধীরা। তারপরেও হাল ফিরছে কই? রাজ্য প্রশাসন পুরসভাগুলোর ব্যর্থতা ঢাকতেই কি মরিয়া কৌশল সরকারের? উত্তরের অপেক্ষায় রাজ্যবাসী। Calcutta news.